ধামাকা অফার আছে পঁচিশশো টাকায় খাট, অর্ধেক দামে দিচ্ছি।
অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন।
চারটা মাল কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি, বেডরুম সেট আছে, আটচল্লিশ হাজার টাকা বেডরুম প্যাকেজ। এই সুযোগ কোথাও পাবেন না। এটা হচ্ছে টু আর এই টু টু ওয়ান, মজুরের দামে খাট, একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে টু টু ওয়ান পঁচিশশো টাকা। এগুলো কি একই দাম?
কথা নচ্ছর হবে না, কথার কাছে একুরেট থাকবো। মাত্র ছয় হাজার টাকা।
এই ওয়ার্ডরোব ছয় হাজার টাকা।
জি, এর চেয়েও কমে ধামাকা অফার আছে পঁচিশশো টাকায় খাট। খাট আছে, এটা হলো লাভ মডেলের ভিতরে, কাজটা দেখেন, পিছনে সেই ভাইরাল লাভ খাট।
এটা লাভ মডেলের মধ্যে, এই যে ভাইরাল লাভ মডেল।
গোলাপের রাজ্য দেখেন, একবারে সম্পূর্ণ গোলাপ করা, যে যেটা পছন্দ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। এদিকে কিছু কালেকশন দেখি, চার হাজার টাকা।
এই একটা ডিজাইন আছে জালি করা, চার হাজার, মাত্র চার হাজার।
গ্যারান্টি দিবেন তো ভাই?
অবশ্যই দশ বছরের গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটাও দশ হাজার টাকা। এই ড্রেসিং আছে, শোকেজ আছে, চার হাজার টাকা, এটাও চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে।
সুন্দর ডিজাইন আছে।
আরো সুন্দর সুন্দর জিনিস আছে।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে আসলাম মা ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যত সিঙ্গেল ফার্নিচারের আইটেম, এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এইসব পণ্য আপনারা কিভাবে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। তার আগে আরেকটা জিনিস আমি বলতে চাই, আপনারা যে যেখান থেকে furniture ক্রয় করতে চান আর্থিক লেনদেন সতর্কতা থাকবেন এবং প্রথমে আগে দোকানদারের সাথে একটা কথা বলে নেবেন, দোকান আছে কিনা যাচাই বাছাই করবেন, সময় হাতে থাকলে কারখানাটা ভিজিট করে যাবেন। সবকিছু আমরা বিস্তারিত ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আর আমাকে সার্বিক সহায়তা করবে কিন্তু ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো আপনার ঘরে ভরপুর furniture আছে।
জি, ভরপুর furniture,
আচ্ছা, অনেকদিন পরে যেহেতু ভিডিওতে আসা, আমাদের দর্শকদের কি কি অফার দিতে পারবেন আজকে?
বিভিন্ন অফার আছে। আপনার চারটা মাল কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি, বেডরুম সেট আছে,
আচ্ছা, মানে যে কোনো ধরনের চারটা furniture, মানে আবার বলেন তো ভাই,
আর ধামাকা অফার আছে পঁচিশশো টাকায় খাট। ধামাকা অফার আছে পঁচিশশো টাকায় খাট, কাঠের তৈরি, সম্পূর্ণ কাঠের তৈরি,
কাঠের তৈরি হবে তো? আর বেডরুম প্যাকেজ দিতে পারবেন কতর মধ্যে?
আটচল্লিশ হাজার টাকা বেডরুম প্যাকেজ,
আচ্ছা, আমরা যদি এর সাথে বাড়তি কিছু দিয়ে নিতে চাই এবং যদি কমায় যদি আরেকটা আইটেম মাইনাস করে নিতে চাই, যে কোনো সুযোগ সুবিধা দিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ, কম বেশ করে নিতে পারবেন, যে সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আর যে কোনো চারটে furniture কিনলে একটা ম্যাট্রেস এটা আপনার গিফট করে দিবেন, নাকি এটা কোনো দাম ধরবেন না?
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, গিফট, গিফট, এটা গিফট জাস্ট, না কোনো দাম নাই।
আচ্ছা
এটা হলো আপনি ছোট একটা খাট কিনলে বড় একটা ম্যাট্রেস নিতে পারবেন, যে কোনো সাইজের, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
ইব্রাহিম ভাই, আমরা যারা দোকানে এসে একটু ভিজিট করতে চাই যে আসলে ভিডিওতে যে আপনি তথ্য দিচ্ছেন আপনার শোরুমে সেসব ঠিকঠাক আছে কিনা, আসতে পারবো তো?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, আমি সবচেয়ে বেশি খুশি হই যে আমার দোকানে আসিয়া দেখবো, পছন্দ হলে নিব, না হলে চা খেয়ে চলে যাব।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে, মেইন রোড।
আমরা বিস্তারিত তথ্য জানতে ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো এবং ভিডিওর স্ক্রিনে ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার দিয়ে রাখবো, আপনারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু ব্যবস্থা আছে।
তো শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে শুরু খাট দিয়ে করি।
খাট দিয়ে শুরু করবেন, যেহেতু সামনে শীতের সিজন আমাদের সামনে।
জি জি, শীতের সিজন, গরম অফার,
আচ্ছা ভাইজান, মূলত আপনার শোরুমে যে furniture গুলো আমি দেখতে পাচ্ছি এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন কি আসে এই বিষয়ে যদি আমাদের বলতেন একটু।
সবগুলো বলতেছি একটা একটা করে। দেখেন এই একটা খাট দেখেন ভাই, এই যে গোলাপের ভিতরে ফোম কাটিং এর ভিতরে কাজটা দেখেন ভাই একটু, একবারে নিখুঁত।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিখুঁত।
এই যে দেখেন ফুল ক্লিয়ার কাঠ দেখা যায়, আমার নিজের তৈরি বানানো।
এগুলো কি কাঠের তৈরি হবে?
এটা যশোর করি কাঠের, অবশ্যই দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এগুলোর সাথে কোনো গ্যারান্টি দিচ্ছেন আপনি? আচ্ছা, এগুলো কত সাইজে করা আছে ভাইয়া?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট,
সেম ডিজাইনের মধ্যে যদি আমরা ছয় ফিট সাত ফিট নিতে চাই, আপনার কাছেই আছে, আজকের ভিডিওতে দেখাইবেন।
যে ছয় ফিট সাত ফিটও আছে, সব সাইজের আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, এই যে আপনার খাটের যে কালেকশনগুলো রাখছেন, এগুলোর সাথে আপনারা বিছানা ব্যবহার করেন কি কাঠ দিয়ে?
সম্পূর্ণ মেহগনি কাঠের বিছানা, ডাসা মেহগনি কাঠের, আর leg side head side just যশোরের করি কাঠ।
আচ্ছা ভাইয়া, এটা হবে হেড সাইডটা আর এটা হবে লেগ সাইডটা।
জি, এটা হচ্ছে leg side, same to same কাজ করা, সলিড, একবারে সলিড।
আচ্ছা, লেগ সাইডটা কি আপনার সলিড না ভিতরে কোনো
আপনি দেখেন কোনো ফাঁফা নাই, আমার এখানে যা আছে সব সলিড কাঠের।
কোনো ফাঁকা নাই তো ভাই? আচ্ছা ভাইজান, এগুলো প্রাইস কেমন রাখবেন আপনি?
আগে রেডি রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে, এটা একটু আমাদের দেখান।
এই যে এখানে একটা খাট আছে, এটা হলো লাভ মডেলের ভিতরে, কাজটা দেখেন, এটা সতেরো হাজার টাকা পড়বে, মাত্র সতেরো হাজার টাকা।
এটা লাভ মডেলের মধ্যে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন? সতেরো হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটা তো সেমি বক্সের ভিতরে, এগুলো প্রাইস কেমন রাখবেন?
আর এটা এই যে আছে সিঙ্গেল খাট, সেমি বক্সের ভিতরে, চার ফিট বাই সাত ফিট, এটা মাত্র দশ হাজার টাকা পড়বো।
দশ হাজার টাকা।
জি, সেমি বক্স খাট
আচ্ছা, আমরা কি শুধু খাটে আজকে ক্লিয়ার করবো না এগুলো একটু পাশাপাশি দেখা দেবো?
না, এভরিথিং সব আছে।
আমরা একটা খাটের কালেকশন দেখে আসি।
আগে খাটগুলা দেখাই, তারপরে দেখাই।
আচ্ছা, আমরা পাশাপাশি এদিকে আরো কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখবো।
এই যে এই একটা খাট আছে, এটা হলো জালি করা ফোম কাটিং এর ভিতরে,
এই যে হুম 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 আচ্ছা ভাইজান, এটা একটু পেছন সাইড থেকে দেখা যায় আমাদের, তাহলে একটু বুঝতে সুবিধা হবে।
অবশ্যই দেখানো যাবে, একবারে সলিড কাঠের, দেখেন পুরোটাই সলিড, না
কোনো বোর্ড দেন না তো ভাই? আচ্ছা, যা আছে সবই কাঠ ব্যবহার করেন।
সম্পূর্ণ কাঠের।
এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই সিরিয়ালে তো অনেক ডিজাইন আছে ভাই,
অনেক যে যেটা পছন্দ ও সব তেরো হাজার টাকা, বিভ্রান্ত কোনো নাই, না আলাদা না, এই সুযোগ কোথাও পাবেন না।
ডিজাইনের জন্য কোনো আলাদা দাম হবে না তো?
কাস্টমার যেটা বেশি চয়েস করে ওটারই দাম বাড়িয়ে দেয়, আমার কাছে এরকম নাই, সব একই দাম, আপনার ডিজাইন আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা ভাইজান, এগুলো প্রাইস কেমন আসবে?
এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে।
এই যে রিং করা, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পরে আরেকটা কালেকশন আছে।
তার পিছনে আরেকটা ডিজাইন আছে, এটাও তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, পছন্দ আপনার, দাম কিন্তু একই থাকবে।
একই দাম থাকবো।
এছাড়া যদি আপনি আরো কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
এর বাহিরেও আরো অনেক ডিজাইন আছে, সবগুলা তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এটাও কি মেহগনি কাঠের?
এটাও মেহগনি কাঠের,
আচ্ছা ভাইজান, এগুলো নকশা ডিজাইন যে যেটা মনে চায় সে নিতে পারবে।
যার যেটা যে কোনো ডিজাইন নিতে পারবে।
এগুলো প্রাইস কেমন রাখতেছে?
এটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার একবারে শুকনা কাঠের, একবারে ক্লিয়ার কাঠ দেখা যায়, কোনো রং বানিশ করা হয় না, আমার নিজের বানানো, নিজের।
এইগুলো কি আপনারাই নিজের কারখানায় তৈরি করেন? আপনার কারখানা ভিজিট করতে পারবো তো?
অবশ্যই ইনশাল্লাহ কারখানা ভিজিট করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, একটু পরেরটা দেখি আমি একটু। এই যে একটা, এই যে দেখেন, জি জি,
এই এই একটা আছে, এই যে ফোম কাটিং এর ভিতরে গোলাপ দেওয়া, দেখেন একবারে নিখুঁত কাজ করা।
আচ্ছা, আর
মেইন জিনিস হলে আগে সুন্দর দেখবেন, তারপরে জিনিস কিনবেন।
জি জি অবশ্যই। এগুলো প্রাইস একই, কত?
একই তেরো হাজার পাঁচশো টাকা, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। এই একটা আছে, এটা কলস মডেল, তেরো হাজার পাঁচশো।
কলস কাঠ, এটা কলসের ভিতরে গোলাপ, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরেরটা দেখি একটু ভাই।
এই যে পিছনে সে ভাইরাল লাভ খাট,
এই যে এই যে ভাইরাল লাভ মডেল, দাম কি আগের থেকে বাড়াইছেন নাকি ভাই?
না না এক টাকা বাড়ায় না, আরো দুই বছর আগে রেডি রাখছি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
কত রাখতেছেন এখন? তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা একটু পরেরটা দেখি একটু ভাই।
এর পিছনে আছে হলো আপনার, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে রাউন্ড মডেল, এটাও তেরো হাজার পাঁচশো ছিলাম।
এই যে একটা কলস কাঠ দেখেন ভাই, দেখছেন কত সুন্দর কলস করা, কলসের ভিতরে আনারসের ডিজাইন, কিং সাইজের এটা।
এই যে এটা কিন্তু একদম কিং সাইজের,
এটা লেগ সাইড হেড সাইড মাঝখানে ডবল ডাসা দেওয়া,
এই যে ডাবল ডাসা হবে, বিছানা হবে মেহগনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা ভাইজান, এই যে একটা তো রং বানিশ করা নাই,
না এটা নিজে আমি যে তৈরি করছি এটার প্রমাণ, রং করে আনলে যে আরেক জায়গাতে কিনে আনছি রং করা, এটা কি ফাটা আছে না বাকল আছে, কোনো কিছু বোঝা যাবে না। এটা কিন্তু ক্লিয়ার কাট দেখা যায়, দেখেন ভাই একবার ফ্রেশ দেওয়া যায়।
এই জি জি জি। আচ্ছা ভাইজান, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা পড়বো পনেরো হাজার টাকা পড়বো।
পনেরো হাজার?
জি, এই খাট পনেরো হাজার টাকা, বর্তমান বাজারে এটা আঠারো বিশ হাজার টাকা অন্যান্য দোকানে, পনেরো হাজার টাকা।
কি বলেন ভাই, আপনি নিচ্ছেন মাত্র পনেরো হাজার। আচ্ছা, আমরা পরের কালেকশন গুলো দেখি।
এই যে একটা দেখেন, সে একটা লাভ খাটাল অর্ধেক দামে মাত্র পনেরো হাজার টাকা, অর্ধেক দামে দিতেছি, শীত অফার।
এই যে লাভ মডেলের হবে কিন্তু এইটা দিচ্ছেন, মানে অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন। দেখেন মাত্র পনেরো হাজার টাকা। পছন্দ হলে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে ঘরে বসেই ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনাদের। যে ভাই প্রবাসী ভাই যে আসতে পারে না, তার আত্মীয় স্বজন আছে যারা আছে, সরাসরি দোকানে এসে ভিজিট করবো, পছন্দ করবো, কালার করে গাড়িতে দিয়ে দেবো।
আচ্ছা, আমরা একটু পরের কালেকশনটা দেখি।
এই একটা ডিজাইন আছে, এটাও কিং সাইজের ভিতরে,
এই যে দেখেন, এটাও একদম সর্বোচ্চ বড় সাইজের। এটা প্রাইস কি সেম?
সেম পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
কোনো পনেরো হাজার টাকা। আচ্ছা, একটু পরের ডিজাইনটা দেখে, এই যে একদম আসল মডেল, এগুলো কি একই দাম?
এর পিছনে একটা আঁচল ডিজাইন আছে, এটা জি আঁচল মডেল, একই দাম পনেরো হাজার টাকা।
আচ্ছা, একটু তারপরেরটা দেখি ভাই।
এর পিছনে একটা আছে, এটা তিন গোলাপ, এটা পনেরো হাজার টাকা, ডিজাইন আলাদা।
এই দেখেন সেম একই দাম পড়বে, শুধু ডিজাইনের পরিবর্তন, দাম একই।
জি
আপনার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে ভাইয়ের একটু বুঝতে সুবিধা হবে।
জি,
তো ভাই এদিকের কিছু কালেকশন দেখি আমরা।
এখানে একটা আছে আঁচল খাট ভাই, কাজটা দেখেন একবারে নিখুঁত, হাতে কাজ করা।
এই যে দেখেন, এগুলো কিন্তু হাতে কাজ করা হবে, আবার একটা বার্নিশ করে দিবেন।
জি, এই যে ফাইবার দেখছেন একবারে ক্লিয়ার দেখা যাইতেছে, শুকনা মানে এই দেখেন কাঁচা কাঠে জীবন আওয়াজ হইব না।
এই যে দেখেন, একদম শুকনো কাঠের হবে। আচ্ছা ভাইজান, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, একটু পরেরটা দেখি ভাই আমরা। এই যে একটা ডিজাইন আছে, এটাও সেম একই প্রাইস পড়বে।
এই যে এটাও পনেরো হাজার টাকা পড়বো সেম।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এই যে
এই যে এখানে একটা আছে, এই যে এটারে জালি কাট করা, এটাও পনেরো হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা, এর পরেরটা দেখি ভাই একটু, এটা সতেরো হাজার টাকা।
এর পিছনে হইলো আপনার মেহগনি কাঠের, এটা পড়বো সতেরো হাজার টাকা।
যার যে ডিজাইন পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরো ডিজাইন আছে, এগুলো আমরা দেখতে পারবেন, কারখানায় আসতে পারবেন, ভিজিট করতে পারবেন।
এই যে একটা আছে হলো আপনার অনেকে দেখা উঁচা খাট পছন্দ করে না, সিম্পলের ভিতরে দেখতে চায়।
হুম জি।
এই যে এটা হলো সেমি বক্সের ভিতরে leg side head side same to same কাজ করা, এটা তেরো হাজার টাকা রাখবো।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, একটু পরেরটা দেখি একটু ভাইয়া। এই যে দেখেন, এই একটা দেখেন ইট মডেলের মাঝে আবার সুন্দর করে ডিজাইন করা আছে।
এই যে এটা হলো ইট মডেল বলে, দেখছেন কাজটা কত সুন্দর। জি, এটাও তেরো হাজার টাকা।
আচ্ছা ভাইজান, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? এটা তেরো হাজার।
জি,
এই যে একদম থ্রি ডি মডেলের ফোম কাটিং।
ফোম কাটিং, এটাও তেরো হাজার টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আবার রাউন্ড করা আছে দেখেন, মাত্র তেরো হাজার টাকা।
জি,
এছাড়াও আরো একটা কালেকশন আছে, আমরা এইটা যদি আপনাদের দেখাই তাহলে আপনারা একটু সহজে বুঝতে পারবেন।
এদিক দিয়ে দেন।
এই যে এইটা, এটা কিন্তু মাঝখানে একটু ব্যতিক্রমী ডিজাইন করা আছে।
জি, এটা যে গোলাপের রাজ্য দেখেন, একবারে সম্পূর্ণ গোলাপ করা।
আচ্ছা, এই জন্য কি আর দাম বাড়ায় রাখবেন নাকি?
না না, একই দাম, একই দাম, গোলাপের যে আলাদা দাম বাড়বে এমন না, সব এক দাম, তেরো হাজার টাকা।
বাড়াবেন না স্যার? আচ্ছা, তাহলে কত বলছেন জানি ভাই? তেরো হাজার টাকা। আর ওইটাও তেরো হাজার টাকায় পড়বে।
এর পিছনেটা নিল তেরো হাজার টাকা রাখবো। জি, আর এখানে আছে হইলো একটু কম বাজেটের মধ্যে, অনেক ভাই আছে যে একটু বাজেট কম বা কম বাজেটের ভিতরে ভালো জিনিস চাই, হে ওনাদের জন্য হচ্ছে এগুলা।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন আছে? জি হ্যাঁ,
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট।
মিডিয়াম সাইজের।
এই এটা বরাবরই আগে যে রেট ছিল ওই রেটই ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন ভাই? ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এর ভিতরে তো ডিজাইন আরো অনেক আছে।
এই একটা, এটা হচ্ছে আপনার বিস্কুট ডিজাইন, এটা হচ্ছে আপনার ইট মডেল, এটা হচ্ছে রিং, এটা হচ্ছে আপনার হলো বিস্কিট, এই হলো তিন গোলাপ দাবা মডেল।
বিস্কিট মডেল, ইট মডেল, এই যে দেখেন, এই যে এটা ওই, আচ্ছা এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে
এগুলা সবগুলা যে যেটা পছন্দ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য দামে আজকে furniture পাচ্ছেন মা furniture থেকে।
ধামাকা অফার, ধামাকা অফার।
আচ্ছা, এদিকে আরো কিছু কালেকশন আছে, এগুলো আপনাদের শেয়ার করবো আমরা।
এই একটা আছে, একটু যদি চায় যে একটু ভালোর মধ্যে নিতে চায়, টিকসই এবং দেখতে শুনতে সুন্দর, এই যে গোলাপ, জি সম্পূর্ণ গোলাপ করা, একবারে নিখুঁত কাজ করা, মিডিয়াম সাইজ, এটা কিং সাইজও আছে।
এই যে হুম, এই যে গোলাপের ডিজাইন করা আছে গাড়িতে, এটা কিন্তু মিডিয়াম সাইজ হবে। আর এই এটার প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বো হইলাম না আট হাজার টাকা পড়বো, আর কিং সাইজটা পড়বো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা ভাই, কিন্তু অপশন সবগুলোই রাখছে, আপনার যে মানে ভালো হয়।
জি বড় যা যে সাইজ অনুযায়ী নিতে পারবো।
আচ্ছা ভাই, এগুলো কি একই প্রাইস, শুধু ডিজাইন আলাদা একটু?
এটাও একই প্রাইস, ডিজাইন আলাদা। আর এটা হচ্ছে একবারে ক্লিয়ার কাট দেখা যায়, দেখেন এটা এখনো রং করি নাই।
আচ্ছা, এই একটা আছে দেখেন, একদম দেখেন প্রাইস কেমন রাখতেছেন?
এটা পড়বো বারো হাজার পাঁচশো টাকা, সেমি বক্স কাট।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা এইটা দেখি একটু, এই যে খুব সুন্দর একটা ফোম কাঠের মধ্যে।
এটা হইলো ফোম কাটিং এর ভিতরে, এটাও বারো হাজার পাঁচশো টাকা। এর পিছনে আছে ইট মডেল, এটাও বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পেছনে আরেকটা কালেকশন আছে বারো হাজার পাঁচশো টাকা।
অবিশ্বাস্য দাম, বর্তমান বাজারে পনেরো ষোলো সতেরো হাজারের নিচে কোনো সেমি বক্স কাট নাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই কালেকশন গুলো।
জি, এখান থেকে যার যেটা পছন্দ হয়।
আচ্ছা, আমরা একটু এদিক থেকে কিছু কালেকশন দেখি ভাই,
এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার কিং সাইজ সোজা মডেলের ভিতরে, এই যে এটা হচ্ছে বিস্কুট মডেল।
সোজা সোজা মডেলের মধ্যে। জি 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 জি
আমি এই মডেলগুলো আগে দেখাই, তারপরে দাম বলে দিচ্ছি।
জি, এই একটা মডেল আছে দেখেন, গোলাপের ভিতরে ডিজাইন করা আছে, এক একটা এক এক ডিজাইন আছে।
এটা হচ্ছে গোলাপের ভিতরে, দেখেন সবগুলা দেখানো যাচ্ছে না। জি
আপনারা যদি ভিডিও কল দেন এগুলো ঘরে বসে অনায়াসে দেখতে পারবেন।
অবশ্যই এর সবগুলা তার ভিডিওতে দেখানো যায় না, যে আগে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে ভিডিও কলে দেখতে পারবেন সম্পূর্ণ।
আচ্ছা, একটু প্রাইসটা বলে দেন ভাইয়া।
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, মানে ছয় ফিট সাত ফিট খাট মাত্র। দেখেন, এর চাইতেও কিন্তু আরো কমের মধ্যে কালেকশন আছে।
যে আসছে কমে আছে, যেখানে আছে ব্যাচেলর ভাইদের জন্য আছে।
যারা ব্যাচেলার আছেন বা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু আরো সাশ্রয়ী মূল্যে খাট আছে।
হ্যাঁ জি, এই একটা ডিজাইন আছে জালি করা, এটা সম্পূর্ণ leg side head side same to same design করা, সলিড কাঠের ভিতরে।
আমরা এদিকের কিছু কালেকশন দেখি, জালি মডেল একদম
এই যে দেন কিং সাইজ সলিড, এটা পনেরো হাজার টাকা।
কিং সাইজের মধ্যে হবে। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন? পনেরো হাজার টাকা।
জি,
পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এই যে মেহেগুনি কাঠের,
এটা হলো আপনার মেহগনি কাঠ, এটা কোনো রং বানিশ করা না, যাচ্ছে কিনা শুকাইবে আর কালার করে দেবো।
রং মানে সব আপনি খরচা করে দিবেন।
জি, যা কিছু আছে সব আমার।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বে আপনার বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা ভাইয়া, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি, এই যে যারা ব্যাচেলর আছে, স্টুডেন্ট আছে, তাদের জন্য এই কালেকশনগুলো একটু আমরা ভিডিওতে উপস্থাপন করব।
ব্যাচেলার ভাইদের জন্য একবারে কম বাজেটের ভিতরে, এই যে এটা পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজের ভিতরে, এক একটা এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরপরে এখানে আছে একটু উঁচুর মধ্যে লাভ মডেলের ভিতরে, এই যে এগুলা।
মিডিয়াম সাইজ। আচ্ছা, এক একটা এক এক ডিজাইনেরও আছে। আমরা আগে ডিজাইন দেখি, আগে ডিজাইন, এই এক ডিজাইন। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এই দুইটা তো সেম এক ক্যাটাগরির, এই দুইটা প্রাইস কেমন রাখতেছেন?
জি, এই এগুলা চার হাজার, মাত্র চার হাজার।
চার হাজার টাকা।
জি, এগুলা হলো পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর এদের সামনের সাইড যেগুলো আছে পঁয়ত্রিশশো টাকা। মিডিয়াম সাইজের খাট মাত্র পঁয়ত্রিশ।
জি, এই যে ক্লিয়ার কাট দেখা যায়, দেখেন কি আছে, এগুলো কিন্তু গুনে খাইবেন একবার শাড়ি কাঠের।
এই দেখেন, একদম গ্যারান্টি দিবেন তো ভাই?
অবশ্যই দশ বছরের গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এদিক থেকে কিছু কালেকশন দেখেন আমাদের, ওই যে পিছনেরটা।
এই যে এখানে একটা ফোম কাটিং এর খাট আছে, খাটটা সেমি উসটা দেখেন, একেবারে গোলাপের রাজ্য, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা রাখবো মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা ভাইজান, এদিক থেকে কিছু কালেকশন দেখান আমাদের, এই যে
এখানে আছে হইলো আপনার, এটা হচ্ছে দুজনের ভিতরে খাট, দুজনের, চার ফিট বাই সাত ফিট।
দুইজনের জন্য। চার ফিট সাত ফিট, দুইটা স্টুডেন্ট একসাথে ঘুমাইতে পারবে।
জি জি জি, এটা তিন হাজার টাকা মাত্র, তিন হাজার টাকা।
তো এটা প্রাইস কেমন রাখবেন? এটাই তিন হাজার টাকা,
এর চেয়েও কমে ধামাকা অফার আছে, পঁচিশশো টাকায় খাট আছে।
আরো কমে আছে। আচ্ছা, আমরা একটু এই কালেকশন গুলো দেখি। এই যে একটা
এটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এটা হলো মিডিয়াম পাঁচ ফিট সাত ফিট, এটা হলো ছয় ফিট সাত ফিট, জি কিং সাইজের।
আর এটা হবে বড় সাইজের। এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা চার হাজার টাকা, এটাও চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে। দেখেন ডিজাইন অনেক আছে, আপনার যেটা ভালো লাগে।
হ্যাঁ, যার যেটা পছন্দ।
আর এটা তো ভাই একদম র কাঠ,
এটা র এক মেহগনি কাঠের, রং বার্নিশ করা হয় না, কমপ্লিট করে দেবো।
এগুলো সব কমপ্লিট করে দিবেন। এটা তো কিং সাইজের।
কিং সাইজের মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কেমন রাখবেন? বিশ হাজার টাকা।
জি, এখানে আছে হলো এই যে, এই যে সেই ভাইরাল খাট।
আচ্ছা, আমরা এদিক থেকে আর কি কালেকশন রাখবো? এদিকে কিছু কালেকশন আছে। এইটাই সে ভাইরাল খাট,
জি, একজনের সিঙ্গেল খাট মাত্র পঁচিশশো টাকা, মজুরের দামে খাট।
পঁচিশশো টাকা, মানে মজুরির দামে খাট মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, আমরা এদিকের কিছু কালেকশন দেখি ভাই।
এই যে এগুলো আছে আপনার হলো পাঁচ ফিট সাত ফিট, একটা ডিজাইন একটা ডিজাইন, এগুলা মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? এই একটা, এই একটা ছয় হাজার টাকা। আর এদের পিছনে একটা আছে ভাই, এগুলো তো মনে হয় খালি কোপায় আনছেন মাত্র, ঘষানো নাই।
এটা রং বার্নিশ না, এটা কাজ করি না এখনো, না না কিচ্ছু করি না।
আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন রাখবেন?
এগুলো বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে ওয়ারড্রোব কালেকশন আছে, এটা দেখি।
এই যে একটা ওয়ারড্রোব আছে ভাই, এই যে দেখেন ওয়ারড্রোবটা দেখেন, ভিতরে স্পেসটা দেখছেন, অনেক স্পেস করে।
হুম, ভিতরে স্পেস কিন্তু আছে, অনেক স্পেস আছে।
এই যে এখান দিক দিয়ে চাপ দেওয়া, এই যে শুকনা কাঠের, একবারে শুকনা কাঠের।
এগুলো কাঠ তো ভাই শুকনা কাঠ হবে এগুলা।
এই যে এগুলা দেখেন সাপোর্ট মারা আছে, এখানে আছে, নষ্ট হওয়ার কিছু নাই,
ও আচ্ছা, এখানে একটু ড্রয়ারটা খোলেন তো ভাই, দেখি একটু স্পেস কেমন আছে, কি কি রাখা যাবে আমাদের ব্যবহারিক জিনিস।
অনেক স্পেস আছে দেখেন।
অনেক স্পেস আছে দেখেন, অনেক।
হ্যাঁ জি,
ভাঙবে না তো ভাই?
এটার উপরে দাঁড়ান যাইব, দাঁড়ান যাইব।
দাঁড়ানো যাইব। আচ্ছা, চারটা ড্রয়ার একটা পাল্লা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস আসবে কেমন ভাইয়া? দশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, ওয়ারড্রোবে তো আরো ডিজাইন আছে।
আরো অনেক ডিজাইন আছে ভিতরে।
আচ্ছা, আমরা এদিকের খাটটা দেখি, মেহগনি কাঠের।
এখানে একটা খাট দেখেন, মেহগনি কাঠের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
এইটার প্রাইস কেমন আসবে ভাইয়া? হুম, তেইশ হাজার টাকা।
এটা পড়বো তেইশ হাজার টাকা পড়বো, মাত্র তেইশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার খাট মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, এখানে কি সোফার কি ফুল সেট আছে ভাই?
ফুল সেট আছে। এই যে এটা, এটা হচ্ছে টু আর এই টু টু ওয়ান,
হ্যাঁ হ্যাঁ, এই যে টু টু ওয়ান, টোটাল পাঁচ সিটের, সাথে কি টি টেবিল সহ।
পাঁচ সিটার। এই যে টিজিবিল সহ।
এইটার প্রাইসটা আসবে কেমন ভাই?
এটার প্রাইসটা পড়বো, পূর্বে ছিল বাইশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, সোজা বিশ হাজার টাকা পড়বো।
সোজা সোজা।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা,
এখানে আবার দুই এক টুকরা আছে সেগুন কাঠ, সেগুন কাঠের এটা উল্লেখ করলাম না, এটা সম্পূর্ণ আকাশি কাঠ, যেটা আকাশি কাঠের।
ও আচ্ছা, যেটা আছে সেটাই বললেন আপনি। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন আছে ওয়ারড্রোবের, পাঁচটা ডয়ার সহ একটা পাল্লা।
আর এই একটা ডিজাইন আছে আপনার পাঁচ ডয়ারের ভিতরে, পাঁচটা ডয়ার একটা পাল্লা,
এই দেখেন ভিতরে অনেক স্পেস করা আছে, আপনারা জামা কাপড় বা ল্যাপটপ রাখতে পারবেন।
দেখেন
এটা প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটাও দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, আমরা পেছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম, এইটা দেখি একটু।
এই যে এটা হলো ইট মডেলের ভিতরে দুইটা পাল্লা আর দুই সাইডে দুইটা ডয়ার,
ও, ডাবল পাল্লা, ডাবল ডয়ার, উপরে হবে তিন পাল্লা, আলাদা করা যাবে তো, টু পার্টের হবে।
যে কাজ করা। হ্যাঁ, টু পার্টের, এটা আলাদা অপশন আছে।
এইটার প্রাইসটা আসবে কেমন?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপর আর কি কালেকশন দেখাবেন?
এই যে এরপরে আছে হলো শুধু চারটা ডয়ার, যে আছে অনেকের জায়গা সংকট, সেই হিসাবে চারটা মিনি ওয়ার্ডরোব।
মানে মিনি ওয়ার্ড্রপও বলা হয়।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
কি বলেন ভাই, এই ওয়ার্ডরোব ছয় হাজার টাকা।
জি, উপরে এটাও গোলাপ ডিজাইনের ভিতরে, এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
উপরে তো আরেকটা ডিজাইন আছে, এটাও ছয় হাজার, মানে ডিজাইন আলাদা হলে দাম একই।
জি, দাম একই। এই একটা আছে মেহগনি কাঠের আলমারি।
মেহগনি কাঠের আলমারি।
জি, ভিতরে জাস্ট যশোর করি কাঠের,
আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন রাখেন?
এটা বাইশ হাজার টাকা।
আর কেউ যদি তিন পাল্লা নিতে চায়
তিন পাল্লা সেক্ষেত্রে বানিয়ে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
আপনার সাথে আলোচনা করতে হবে। আচ্ছা, এদিকে তো আরো কালেকশন আছে ভাই।
এই একটা ড্রেসিং টেবিল আছে হলো আপনার তিন ফিট বাই সাত ফিট, এটা নয় হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন? নয় হাজার টাকা।
জি, এটা মাত্র নয় হাজার টাকা।
পাশাপাশি আরেকটা আছে।
এই যে আলমারি ড্রেসিং টেবিল, এটা আড়াই ফিট বাই সাত ফিট, এইটা পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা আছে।
এই একটা আলমারি আছে, এটাও পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল আছে ভাই,
এই একটা ড্রেসিং টেবিল আছে, আলমারি ড্রেসিং টেবিল ইট মডেলের ভিতরে, দেখছেন অনেক স্পেস করা, এটাও নয় হাজার টাকা।
এটা এটা প্রাইস কেমন রাখা যাবে? এটাও নয় হাজার।
জি, আবার এই একটা ডিজাইন করা আছে ব্যতিক্রম একটু গর্জেসের ভিতরে, এটাও নয় হাজার টাকা, এটাও নয় হাজার টাকা।
এই যে এটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইন, এটা নয় হাজার, এটাও নয় হাজার টাকা।
জি, আর এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এদিকে চোদ্দ হাজার পাঁচশো।
আর এই একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবটা পড়বো দশ হাজার পাঁচশো টাকা।
এই যে চার ডয়ের এক পাল্লা। আর
জি, আর এটার থেকে একটু ছোট, এটা চার ফিট বাই চার ফিট, এটা পড়বে আপনার হলো নয় হাজার টাকা, নয় হাজার।
আচ্ছা নয় হাজার। আচ্ছা, নিচের গুলো কিন্তু আরো আছে, এই যে এটাও নয় হাজার।
এই যে এ আছে নয় হাজার, এটাও নয় হাজার। আর এটা এটা পড়বো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এই একটা ইট মডেলের আছে, এটা ডেলিভারি চলে যাইব শিওর।
এখানে আর একটা অর্ডার দেখতেছিলাম ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ, ডেলিভারির জন্য প্রস্তুত পুরো।
জি, এটা একটা প্রবাসী ভাই কিনছে, চাঁদপুর যাইব।
আচ্ছা, এটা কোথায় যাবে ভাইয়া? চাঁদপুর যাবে।
জি, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করছে, বাকি টাকা মাল পৌঁছার পরে কুরিয়ার অফিসে দিয়ে দিব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রবাসী। পাশাপাশি আছে এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন, নিত্য নতুন ওয়ার্ডরোবের কালেকশন আছে।
গোলাপের ভিতরে পাতা মডেল, হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করতে পারেন এবং যদি স্বচক্ষে কারখানা দেখতে চান তারপরে কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ আসলে অবশ্যই দেখে নেওয়া সবচেয়ে ভালো।
আচ্ছা ভাইজান, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটাও দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো টাকা।
যে যে ডিজাইন নিতে চাই, এই যে রিং মডেল, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা দশ হাজার পাঁচশো।
এই যে আছে গোলাপ, এই যে গোলাপ, তিন গোলাপের ভিতরে, এটা নতুন ডিজাইনার, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন গোলাপের মধ্যে কাজ করা, এগুলো একই প্রাইস। আচ্ছা, আপনার পেছনে একটা কালেকশন আছে।
এই যে একটা আছে ফোম কাটিং, দশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এদিকে আরেকটা কালেকশন আছে এটা।
এখানেও একটা ডিজাইন আছে দশ হাজার পাঁচশো টাকা টাকা।
আচ্ছা, উপরে কি ভাই সবই শোকেস না ড্রেসিংও আছে?
এই ড্রেসিং আছে, শোকেস আছে, এটা হচ্ছে আপনার তিন ফিট বাই সাত ফিট।
আমরা এই দিক থেকে দেখি, এই ড্রেসিং টেবিলটা দেখি, তিন ফিট সাত ফিট।
জি
আচ্ছা, গ্লাস ফিটিং কমপ্লিট এবং ক্লিয়ার গ্লাস দেওয়া আছে এবং মিরর গ্লাসও দেওয়া আছে।
জি, মিরর গ্লাস আছে, এখানে সাইডে একটা পায়া, আমি নিজে তৈরি করছি তো টাইম স্বল্পতার কারণে দিতে পারে না।
ও, এই যে এইটার মধ্যে পায়ে একটা লাগাই দিবেন।
এক সাইডে একটা পায়া লাগিয়ে দেবো।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বো নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন, এটা আট হাজার টাকা।
এটা পড়বো হইলো আপনার আট হাজার টাকা। জি,
আর এদিক থেকে আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে ভাই,
এই যে এটা হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
একবারে দেখেন কত সুন্দর কাজ করে, একবারে শুকনো কাঠের।
একদম শুকনা কাঠের তো ভাই, আবার ভিজা ভিজা কাঠ ধরাই দিবেন না তো?
এই যে টোকা দিয়ে দেন, ভিজা কাঠের কোনো মাল নেই, আমি নিজে তৈরি করি।
আচ্ছা ভাইজান, এদিকে আরেকটা কালেকশন আছে,
এটাও আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এই সিরিয়ালের ড্রেসিং টেবিল তো ভাই আরো আছে, এই যে একটা
এই যে এটা হয়, এর এর গোডাউনে এর চেয়ে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আরো সুন্দর সুন্দর জিনিস আছে।
জি, এটা পারবো আপনি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আচ্ছা ভাইজান, এটার প্রাইস কেমন রাখতেছেন? আট হাজার পাঁচশো। আর এটা তো হবে ডাবল ডয়ারের।
ডাবল ডয়ার, যারা দেশে কাপড় ধরে এখানে রাখতে পারবো, দুইটা ডয়ার আছে, এটার ভিতরে আলাদা স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে আলমারির মতো সিস্টেম।
হ্যাঁ, আট হাজার টাকা রাখবো মাত্র।
দামটা কেমন ভাইয়া? আট হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
কথা কথা মিল থাকবে তো ভাই?
আমার পাঁচ হাজার লস হোক, দশ হাজার লস হোক, কথা নচ্ছর হবে না, কথার কাছে একুরেট থাকবো।
এটার প্রাইসটা কেমন ভাই?
আট হাজার টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা। এটা আট হাজার পাঁচশো টাকা।
জি,
আর এটাতে একটু স্পেস বেশি আছে নাকি?
এটা ডাবল ডোর করা, এটাই।
এটা ডাবল ডয়ার হবে, একটা আলমারির মতো পাল্লা হবে এবং ডান পাশে একটা ক্লিয়ার গ্লাস পাল্লা আছে।
জি জি জি, এটাও পড়বে আপনার আট হাজার টাকা।
এটা প্রাইস কেমন আসবে? আট হাজার টাকা।
আর এটা হইলো আট হাজার পাঁচশো টাকা।
এখানে একটা গ্লাস আছে লং গ্লাসের আট হাজার পাঁচশো টাকা।
লং গ্লাস, আপনি বসে বসে আসতে পারবেন, দাঁড়িয়ে বসে আসতে পারবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা এতক্ষণ সর্বনিম্ন পঁচিশশো টাকা থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত furniture কালেকশন দেখালাম।
জি জি,
আপনাদের যার যেটা প্রয়োজন বোধ মনে করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই
হাতে যদি একটু সময় থাকে শোরুমটা ভিজিট করবেন, প্রয়োজন হলে কারখানা থেকে মাল কিনবেন।
অবশ্যই। আর আমি একটা কথা,
আর্থিক লেনদেন সতর্কতা থাকবেন। অনেকেই অনেকভাবে আপনাকে আমাকে ব্রেন ওয়াশ করে টাকা অন্য খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করে, এদিক থেকে সতর্কতা অবলম্বন করবেন।
জি জি, এটাই আমি বলবো যে প্রবাসী ভাইরা, আপনার যে কষ্ট অর্জিত টাকা আপনি কোনো প্রতারকের হাতে তুলে দিবেন না।
হুম, জি জি জি,
আপনার মিষ্টি কথা বলবো, ভালো ভালো অফার দিব, দিয়া কি দুই হাজার পাঁচ হাজার টাকা নিব, নিয়ে পরে কি আপনার ব্ল্যাক লিস্টে পাঠিয়ে দিব, ফোন ধরবো না।
হুম,
আমি বলবো যদি আপনি প্রবাসে থাকেন, আপনার আত্মীয় স্বজন ভাই বা বন্ধু যারা আছে সরাসরি দোকানে ভিজিট করেন, ভিজিট করে দোকান চিনে গেলে তার টাকা দিতে সমস্যা নাই, আমি তার দোকান থেকে যাইতে পারবো না।
না না না, আচ্ছা
আর যে যারা না আসতে পারবে জাস্ট ডেলিভারি চার্জটা দিব, বাকি টাকা আপনার মাল পৌঁছার পরে দিবেন।
আচ্ছা ভাই, আমরা প্রথমে যে অফারটা আপনার কাছে জানছিলাম যে সর্বনিম্ন পঁচিশশো টাকায় খাট এবং আটচল্লিশ হাজার টাকায় বেডরুম প্যাকেজ, এই প্যাকেজ সাজাতে যদি আমরা যে কোনো ডিজাইন পছন্দ করি
জি জি, একটা বেডরুম সেট, যে কোনো ডিজাইন পছন্দ করে নিতে পারবো।
নিতে পারবো আমরা।
জি
তো ভাইজান, এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম, আমার বাড়ি ঢাকার বাইরে, আমি কিভাবে ডেলিভারি নিতে পারবো এটা একটু বলবেন।
হ্যাঁ, অবশ্যই সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কিভাবে করলে সুবিধা করেন?
আপনি ঢাকার ভিতরে হলে ভ্যান বা পিকআপে পাঠিয়ে দেওয়া হইব। ঢাকার বাইরে যদি আপনি একটা মাল নেন, ওটা তার পিকআপে দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমাদের ওই কুরিয়ারে দেওয়া হবে।
না,
কুরিয়ার চার্জ মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই টাকা কেউ কোনোদিন মাল পাঠাইবো না। দেখা যায় একটা মাল পাঠাইতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা খরচ হয়।
আচ্ছা, আপনি হুম,
আমার দেশে লাভের অংশতে দুইশো পাঁচশো টাকা বই রইলো, পনেরোশো টাকার ভিতরে ডেলিভারি করে দেয়। আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় নেন কুরিয়ারে পনেরোশো টাকা।
আচ্ছা, হুম,
আর সেক্ষেত্রে দেশে কেউ চারটা পাঁচটা মাল নেবে, সেক্ষেত্রে পিক আপ দিয়ে নিব, পিক আপ ভাড়া যেটা আসবে ওটা কাস্টমার বহন করবো।
আচ্ছা, যারা সরাসরি দোকানে এসে ভিজিট করতে চায় ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের সামনে, মা furniture.
মা furniture. প্রিয় দর্শক, এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম অরিজিনাল কাঠের কিনা আপনারা যাচাই বাছাই করার জন্য শোরুমে আসবেন, এই জন্য ভাই থেকে আবারও ঠিকানাটা জানলাম। আর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, সহজ উপায় হচ্ছে ভাইয়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করলে সবকিছু আপনারা জানতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এরকম আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজে দেখলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।